মহান মে দিবস উপলক্ষে যুক্তরাষ্ট্র ও নিউইয়র্ক বিএনপি নেতারা বলেছেন, বাংলাদেশে গণতন্ত্র নেই, মানুষের ভোটের অধিকার নেই, শ্রমিকসহ কোনো মানুষের জীবনের নিরাপত্তা নেই। বর্তমান সরকারের আমলে শ্রমিকরা কেমন আছে তা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের প্রতিবেদনেই উল্লেখ আছে। আন্দোলনের মাধ্যমে এই অবৈধ সরকারের পতন ঘটাতে হবে। জাতীয়তাবাদী শ্রমিক দল যুক্তরাষ্ট্র শাখা ও নিউ ইয়র্ক স্টেট শ্রমিক দল জ্যাকসন হাইটসের মামাস পার্টি হলে আয়োজন করে এক আলোচনা সভার। যুক্তরাষ্ট্র শ্রমিক দলের সভাপতি জাহাঙ্গীর এম আলমের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান মিল্টন। বিশেষ অতিথি ছিলেন স্টেট বিএনপির নবনির্বাচিত সভাপতি মৌলানা অলিউল্লাহ আতিকুর রহমান ও সাধারণ সম্পাদক সাইদুর রহমান সাইদ। প্রধান বক্তা ছিলেন বিএনপি কার্যনির্বাহী কমিটির সদস্য ও কেন্দ্রীয় শ্রমিক দলের উপদেষ্টা আলহাজ রফিকুল ইসলাম দুলাল। অনুষ্ঠান সঞ্চালনা করেন যুক্তরাষ্ট্র শ্রমিক দলের সাধারণ সম্পাদক আনোয়ারুল ইসলাম শাহিন ও স্টেট শ্রমিক দলের সাধারণ সম্পাদক আব্দুল হান্নান শিকদার। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন M A Sabur, M A Baset, Wahid Ali Mondal, Jafar Talukdar ও মাকসুদুল হক চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা মশিউর রহমান।
আমরা কি বলছি যে আজকে আমরা প্রবাস থেকে সবচেয়ে বেশি আন্দোলন প্রবাসে হয়, এই প্রবাস থেকে আমার আন্দোলন গণতন্ত্র পুনরুদ্ধার। আপনারা জানেন আমেরিকার মূল্যকে বলা হচ্ছে, আমাদেরকে যখন প্রশ্ন করে আচ্ছা তোমরা এটা অন্য একটা পার্টি সাপোর্ট করো, তোমরা কি ভালো করবে যদি বর্তমান সরকার যখন পদত্যাগ করবে, আমরা বলছি আমরা কি করতে পারবো জানি না, তবে তোমাদের সাথে সুর মিলে আমরা বলতে চাই আমরা গণতন্ত্র বিশ্বাসী, আমরা গণতন্ত্র উত্তোলনের জন্য পুনরুদ্ধারের জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাব। বাংলাদেশে আঠারো কোটি জনতাকে সামনে নিয়ে আমরা এই আন্দোলন সংগ্রাম করতে হবো। তাই আমরা প্রবাস থেকে আমরা যখন আওয়াজ তুলি তখন সরকারের কিছু টনক নড়ে।
আমাদের বাংলাদেশের এই ফ্যাসিস্ট সরকারকে আন্দোলনের মাধ্যমে প্রতিহত করতে হলে যুক্তরাষ্ট্র সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে একটি সংগঠন তৈরি করা এবং যুক্তরাষ্ট্র বিএনপির আন্দোলন ত্বরান্বিত করার জন্য সবাইকে একত্রিত হতে হবে। আর এই একত্রিত হওয়ার জন্য যুক্তরাষ্ট্রের যে কেন্দ্রীয় কমিটির নির্বাহী কমিটির সদস্য যে চারজন আছেন, তারা একত্রিত হয়ে সমাবেশ করলে এবং সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করলেই আমাদের আজকের যে আন্দোলনে আমরা আছি এই ফ্যাসিস্ট সরকারকে প্রতিহত করার জন্য।
কিন্তু আমরা সবাই এক এক এবং ভিন্ন, কারণ আমরা একটা জায়গায় একমত যে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে। অতএব কারণে আমাদের এই যুক্তরাষ্ট্রের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন, ইতিমধ্যে আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান চারজন আমাদের সম্মানিত নেতৃবৃন্দকে সম্মানিত করেছেন।